কুষ্টিয়ার কুমারখালী উপজেলার গোবিন্দপুর গ্রামের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মনিরুজ্জামান চলতি বছর তিনি ৫ একর নিজস্ব জমিতে চাষ করেছেন ৬০,০০০ বস্তা আদা।
এ বিষয়ে একটু বিস্তারিত আপনাদের জানাতে চাই, এই জন্য কুষ্টিয়া থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, বস্তায় আদা চাষ অপেক্ষাকৃত নতুন একটি বিষয়, একটু বিস্তারিত আমাদের জানাবেন ফলন কেমন হলো এবং কি আছে, দেখতেও চাই।
দেখতেও চাই আমরা।
আপনাদের দুজনকেই সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশে প্রচলিত একটি প্রবাদ রয়েছে, আসলে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওয়ার, এরকম একটা প্রচলন ছিল আমাদের দেশের মানুষের কথার মধ্যে। আসলে এই যে আদা, এটাকে আসলে একটু অন্যভাবেই দেখা হতো, বা এই যে আদার ব্যাপারী বা আদার ব্যবসা। এখন এই যে কুমারখালী উপজেলা যে মনিরুজ্জামান কৃষি উদ্যোক্তা, তিনি যে উদ্যোগটি নিয়েছেন, এটি আমি যেটা দেখলাম এখানে আসার পরে, এটা বলাই যায় এক কথায় সাহসী একটি উদ্যোগ তিনি নিয়েছেন। এবং ১৫ বিঘা এরকম যে প্লটগুলো এখানে রয়েছে, এরকম আসলে অনেকগুলো, এখানে তো গাছে ঘেরা অনেক বাগান রয়েছে এবং পাশেই নদী রয়েছে, যে কারণে আসলে পুরোটা আমার একবারে দেখানো সম্ভব হচ্ছে না। এই একটি প্লটের মধ্যে রয়েছে আমি, এরকম কয়েকটি প্লট রয়েছে, সেই সব প্লটগুলোতে এই বস্তার মধ্যে করেই আদার চাষ করা হচ্ছে আসলে। এবং এই আদাটি কতদিন পরে উঠবে এবং যিনি পরিচর্যা করছেন বা যিনি আসলে শুরুর থেকে আছেন, সেই ব্যক্তির সাথে একটু কথা বলবো, তাহলে হয়তো আপনি যেটা জানতে চাইলেন সেই ব্যাপারটিও একটু জানানো সম্ভব হবে। ভাই, এই আদাটি আপনারা কিভাবে পরিচর্যা করছেন এবং কতদিন পরে এর ফলনটা পাবেন আপনারা, মানে কয় মাস পরে পাবেন?
এটা পাবো আপনার হচ্ছে ৮ মাস পরে ফলন পাবো, মানে যখন উঠাবো তখন আপনার ফলন পাবো। আর এটা পরিচালনা করেছি ভালো, আপনার হচ্ছে এই মাটিটা আগে আপনার করা লাগেছে, আপনার মাটিটার ছত্রাকনাশক আপনার মারা হয়েছে, মারার পরে মাটিটা খুব সৌন্দর্য করে বস্তায় ভরে আমরা এটা আপনার হচ্ছে।
আচ্ছা, যখন আপনারা এই পাবেন আদাগুলো, যখন তুলবেন, যখন ধরবে, তখন তো একবারে এই বস্তার মধ্যে থেকে সবগুলো পেয়ে যাবেন। প্রতিটা বস্তা থেকে কয় কেজি করে আদা পাওয়ার সম্ভাবনা আছে?
এখানে আমাদের টার্গেট রয়েছে আপনার প্রতি বস্তায় আপনার ৩ কেজি করে আদা পাবো, এরকম একটা আশা করে উপর আল্লাহ পাকের কাছ আশা করে আমরা এখানে পরিচালনা করছি, বুঝছেন।
অনেক ধন্যবাদ। আসলে জুবাই শুনছিলেন যে একটি বস্তা করে এটা সুবিধা হচ্ছে, এটা প্রায় কার্তিক অগ্রহায়ণ মাস, কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে এই এখন যে চারাগুলো দেখা যাচ্ছে এগুলো আরো গাছ ছাড় সরাসরি নিয়ে আসা সম্ভব হয়নি। এই তিনি যে উদ্যোগটা নিয়েছেন, আসলে এখানে তার প্রচুর ব্যয়ও হয়েছে, প্রায় ২৫ লক্ষ টাকার মতো তিনি এখানে ইনভেস্ট করেছেন। এবং এইটা যদি সম্পন্ন হয়, এই যে আদারটির ফলন যদি ভালো হয়ে থাকে বা হয়ে যায়, সেই ক্ষেত্রে কোটির উপরে তার একটি এই আয়ের সম্ভাবনা রয়েছে এই আদা চাষে। এবং এই রকম আদা চাষ করে কিন্তু কৃষি অফিস থেকেও বিভিন্ন সময় কিন্তু কৃষি কর্মকর্তারাও সাধারণ মানুষদের যারা এই ধরনের আদা চাষ করতে চান বাড়ির আঙিনায়, ছাদে অথবা যে কোনো জায়গায়, তারা কিন্তু সেই প্রশিক্ষণ এবং সহযোগিতা করে থাকেন। আসলে এইরকম উদ্যোগ, এরকম সাহসী উদ্যোগ নেওয়াটাও অনেক বড় একটা বিষয়। তবে কিছুটা অংশে একটু ভুল স্প্রে করার কারণে এই 15 বিঘার মধ্যে কিছু অংশ একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যারাই করতে চান এই ধরনের চাষ, এত বড় চাষ, তাহলে অবশ্যই অবশ্যই প্রশিক্ষণের একটা প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করি। জুবাইর, ফিরে যাচ্ছে আপনাদের কাছে।
বাবু, অসংখ্য ধন্যবাদ। কি চমৎকার একটা গল্প আপনি আমাদের দেখাচ্ছিলেন না, বস্তায় করে আদা চাষ।
একদম। আর সেটা আমার কাছে, আমি কিন্তু এর কিছুদিন আগেও আমরা দেখেছিলাম এরকম।
রবিন ভাইয়ের কথা বলছিলেন ওই প্রসঙ্গে।
হ্যাঁ, একই সাথে আমার কাছে মনে হচ্ছে যে এইটা আসলে খুবই একটা ভালো খবর আমার কাছে মনে হয়।
হ্যাঁ,
কারণ হচ্ছে যারা আমরা যদি চাইলে ছোট টবের মধ্যে বা বারান্দায় অথবা ছাদে বা যা কারো যদি বাসার সামনে বাসার আঙিনায় খোলা জায়গা থাকে, যদি এরকম সুন্দর করে আমরা আদা বুনতে পারি বা কোনো ফসল হয়, সেটা আসলে অন্যরকম একটা আনন্দ দেয় না? আমার কাছে কিন্তু খুব আনন্দের লাগে বিষয়টা।
নিশ্চয়ই নিশ্চয়ই সে আনন্দের বিষয় তো রয়েছে।